জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বহুদিন ধরেই তার বিরুদ্ধে এই মামলার নানা ধাপ নিয়ে আলোচনা চলছিল, আর শেষ পর্যন্ত আদালতের রায় ঘোষণার মধ্য দিয়ে তার নতুন রাজনৈতিক পরিস্থিতি তৈরি করেছে। তবে রায় ঘোষণা হলেও শেখ হাসিনার অবস্থান ভারত হওয়ায় প্রশ্ন উঠেছে, ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে? দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন এবং তখন থেকেই তিনি দিল্লির সুরক্ষায় সেখানে অবস্থান করছেন। রায় ঘোষণার পর অনেকে ভেবেছিলেন হয়তো ভারত তাদের অবস্থান পরিবর্তন করতে পারে বা তাকে ফেরত পাঠানোর বিষয়ে নতুন বিবেচনা শুরু হতে পারে। কিন্তু ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা বিবিসিকে স্পষ্ট করে জানিয়েছেন, শেখ হাসিনাকে নিয়ে দিল্লির নীতি অপরিবর্তিত। তাদের ভাষায়, বাংলাদেশের একটি বিশেষ পরিস্থিতি থেকে তাকে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছিল এবং সেই অবস্থান এখনও সেই রকমই আছে। অর্থাৎ তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর কোনো পরিকল্পনা ভারতের নেই। প্রশ্ন উঠেছে বাংলাদেশ ভারত অপরাধী বিনিময় চুক্তি নিয়ে। গত বছরের ডিসেম্বরে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে নোট ভার্বাল পাঠিয়ে শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারত তার প্রাপ্তি স্বীকার করলেও এরপর থেকে চিঠিটি নিয়ে একেবারে নীরব থাকে। দিল্লির অভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, চুক্তির নানা ধারা ব্যবহার করে চাইলে ভারত অনুরোধটি দীর্ঘ সময় ঝুলিয়ে রাখতে পারে কিংবা আইনি ব্যাখ্যায় ফাঁকফোকর দেখিয়ে তা সরাসরি নাকচও করে দিতে পারে। রায়ের পর আন্তর্জাতিক মহলেও প্রতিক্রিয়া এসেছে। কাতার ভিত্তিক আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ভারতের জিন্দাল গ্লোবাল বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক বিশেষজ্ঞ শ্রীরাধা দত্ত বলেছেন, রায়টি আশ্চর্যের নয় এবং ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না, এমনটাই তার স্পষ্ট অভিমত। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।